কিয়ামতের ময়দানে গাছ নাই, ঘর নাই, বাড়ি নাই, পানি নাই, আহারে তামার জমিন, এক হাত বা সোয়া হাত মাথার উপরে আমার মালিক সূর্য উপর করে ছাইরা দেবা। আমার মালিক বলবে, সূর্য তোর ভিতরে যত তাপ সারো না ফারমান বুঝো আমি মাওলা কেমন। বাজা সূর্যের তাপে তামার জমিন পুইরা লাল চামড়ার মতো লাল হইয়া যাবে, বাগুইলা জাগালাই। আমার মালিক বলেন, আমার আল্লাহ বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না মরবেও না, মরণ তালাশ করে আর পাওয়া যাবে না। সূর্যের তাপে নাফরমানদের তালুটা টাস টাস করে ফাইটা মগজগুলা ভাতের মতো উতলাইয়া বাইয়া বাইয়া পড়তে থাকবে। আল্লাহ আল্লাহ। ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পাশে ডাক দেবে, এ আমার উম্মতেরা আসো, এক গ্লাস হাউজে কাউসারে পানি পান করাবো, 50,000 বছর সময়ের ভিতরে পিপাসা আর লাগবে না। হাজার হাজার কোটি মানুষ আল্লাহর হাবিবের হাউজের দিকে দৌড় মারবে। পথের ভিতরে কিছু বান্দা বান্দিদেরকে ফেরেশতারা টাইনা টাইনা ধইরা রাখবে, তারা গলা ফাটা চিৎকার মারবে, আল্লাহর রাসূল আপনি আমাদেরকে আসতে বলছেন, ফেরেশতারা আসতে দেয় না। আল্লাহর হাবিব বলেন, ছাড়ো, এক গ্লাস হাউজে কাউসারে পানি পান করাবো, 50,000 বছর সময়ের মধ্যে আর পানির পিপাসা লাগবে না। আর মালিকের নাম কি? আল্লাহ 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 আল্লাহ। এই জিকির করার পরে যখন আপনি নামাজের ভিতর দাঁড় হবেন, দেখবেন তখন নামাজের ভিতরে আল্লাহর খেয়াল আসবে। কথা ঠিক কিনা? ওদিকে নামাজ তো অনেকে পড়ে ঠিক, মসজিদের ভিতরে ঢুকছে, কখন নামাজে দাঁড় হইছে, কখন রুকুতে গেছে, কখন সেজদায় গেছে, কোন সময় তাশাহুদ পড়ছে, কোন সময় দুরূদ শরীফ পড়ছে, কোন সময় দোয়া পড়ছে, কোন সময় তাসবিহ আদায় করছে, এই দেখছি দাঁড়াইছে, এর মধ্যে নামাজ শেষ।